চলে আসলাম সকালবেলা মুরগিদেরকে খাবার দিতে। তারা তো সব সময় তাকিয়ে থাকে কখন আমি খাবার নিয়ে আসবো, কখন আমি খাবার নিয়ে আসবো। যখন আমি গেট খুলি বাসার, তখন সব একবারে দৌড়ে চলে আসে আমার কাছে। আমার কিন্তু ভালোই লাগে ওদেরকে খাওয়াতে। ওরা খেয়ে আনন্দ পায় আর আমি খাইয়ে আনন্দ পাই। আমাদের আজকের রেসিপি সুরমা মাছ দিয়ে মানকচু। তো বড় একটা মানকচু তুলে নিয়ে আসলাম, বড় না ঠিক মাঝারি। তো এটা পুরোটা আমার লাগবে না, আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, কেটে নিয়ে আসলাম মাত্র। আমি এখান থেকে অর্ধেকটাই নিব, বেশ বড়ই আছে। তো মানকচু কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং অনেক উপকারিতা আছে মানকচুতে, এবং আয়রন আছে, ভিটামিন আছে। এখন সুরমা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে লবণ ও হলুদ মাখিয়ে রেখে দিব। সুরমা মাছ সামুদ্রিক মাছ, এই মাছে কিন্তু অনেক আয়রন, ভিটামিন অনেক কিছু আছে। তো সামুদ্রিক মাছ কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। তো আপনারা কিন্তু সামুদ্রিক মাছ খেতে পারেন। অনেকে মাছ খেতে চায় না, কিন্তু মাছের মধ্যে যে পুষ্টি আছে, প্রোটিন আছে, বা সামুদ্রিক যে মাছগুলো ওমেগা ফ্যাটি অ্যাসিড আছে, তো এগুলো কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আমি কচুগুলো কুটে নিচ্ছি। আমার সব কিছু কোটা হয়ে গেলেই আমি রান্নায় চলে যাব। তো আসলে এই রান্নাটা কিন্তু ইলিশ মাছ দিয়েও করে, আবার সুরমা মাছ দিয়ে করছি কারণ আমার হাতের নাগালে ইলিশ মাছটি নেই। তবে সুরমা মাছ দিয়ে রান্নলেও কিন্তু এই রান্নাটা দারুণ লাগে। আমার সব কিছু প্রায় গোছানো হয়ে গেছে। এখন আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, 2 টুকরো আদা দিয়ে নিচ্ছি। রসুনটা আমি একটু বেশিই দিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু মানকচু তো রসুনটা খুবই দরকার, গলাটা ধরার ক্ষেত্রে ভালো। আমি দিয়ে নিলাম 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, 1 চামচ শুকনো হলুদ, গুঁড়া হলুদ আর 1 চামচ গুঁড়া মরিচ। এখন এখানে দিয়ে নিচ্ছি পানি। পানির ভেতরে লবণ দিয়ে নিচ্ছি। আমি কচুটা সেদ্ধ করে নিব এই পানিতে। পানিটা একটু গরম হলেই আমি কচুটা দিয়ে দিলাম। এবং এটা করার কারণ হচ্ছে কচু যেহেতু মান কচু, তো গলা ধরতেই পারে, খুব স্বাভাবিক ব্যাপার। তো এই জন্যই কচুটা ভাপ দিয়ে নিলে রান্না করলে গলা ধরার সম্ভাবনাটা অনেক অংশেই কমে যায়। মান কচুটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে ভাপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু গলা ধরবে না। এখন আমি রান্নায় চলে আসলাম। এখন মাছগুলো আমি ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে নিয়েছি। যারা সামুদ্রিক মাছ পছন্দ করেন না তারা কিন্তু অনেক ক্ষেত্রেই শারীরিক দুর্বলতায় ভোগেন। তো যদি শরীর সুস্থ রাখতে চান, শরীরে শক্তি পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু সামুদ্রিক মাছ খান। সামুদ্রিক মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এবং এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এবং সামুদ্রিক সুরমা মাছ, টুনা মাছ এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, ভিটামিন আছে, আয়রন, ভিটামিন সব কিছুই আছে। তো আপনারা যদি এই মাছগুলো খান তাহলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীরে শক্তির যোগান দিবে এবং দামেও সাশ্রয়ী। তো আপনারা কিন্তু এই মাছগুলো খেতে পারেন। এটা ভাজি করে খেতে পারেন, ভুনা করে খেতে পারেন, বিভিন্নভাবে খেতে পারেন। তো আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। পেঁয়াজ বাটাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি আদা রসুন বাটা, এখন দিয়ে নিচ্ছি জিরা বাটা ও ধনিয়া বাটা, এখন দিয়ে নিচ্ছি কাঁচামরিচ বাটা। সবগুলো মশলা আমি একবারে কষিয়ে নিচ্ছি। রান্না করার সময় একটা বিষয় মনে রাখা খুবই দরকার, সেটা হচ্ছে গিয়ে আপনি যত বেশি মশলাটা ভালো করে কষাবেন আপনার রান্নাটা কিন্তু তত সুন্দর হবে। এবং রান্নার ব্যাপারটা, যদি আপনি রান্নাটা শৈল্পিকভাবে যত্ন করে রান্না করেন, সেটা আপনি যেখানেই করেন না কেন, 5 স্টার হোটেলে করেন, কুঁড়ে ঘরে করেন, বা মধ্যবিত্ত পরিবারে করেন, বা হাই প্রোফাইল পরিবারে করেন, আপনি যেখানেই করেন না কেন, আপনি যদি ভালোবেসে রান্না করেন, সেটা যত সামান্য খাবারই হোক না কেন, সেটি কিন্তু অসাধারণ হয়ে যায়। মশলাটা আমি এভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি এবং এখন একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে কিন্তু মশলাটা আমি আরও বেশি করে কষাবো।
নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে যেন নিচে পোড়া না ধরে যায়। তো মশলাটা ভালো করে কষাতে হবে। এখন দিয়ে নিলাম গুঁড়ো হলুদ, এখন দিয়ে নিচ্ছি গুঁড়ো মরিচ শুকনো, এবং ভালো করে কষিয়ে নিব এভাবে। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ। এখন আমি সবগুলো মশলা বা উপকরণ একসাথে ভালো করে এইভাবে কষিয়ে নেব। তো আপনারা রান্না করতে গেলে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যেটা আমি সবসময় বলে থাকি, সেটা হচ্ছে যে রান্না করার সময় খুন্তির সাহায্যে ঘন ঘন নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে। এবং এই কষানোর সময়টা কিন্তু খুব যত্ন সহকারে কষাতে হয়, কারণ এই সময় যদি ধ্যান না থাকে রান্নার দিকে তবে কিন্তু তরকারির নিচটা পুড়ে গেলে বা মশলাটা পুড়ে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগে না। আপনার মশলা এত কষ্ট করে আপনি মশলা বেটে দিচ্ছেন বা ব্লেন্ড করে দিচ্ছেন বা গুঁড়া মশলা দিচ্ছেন, অবশ্যই ভালো একটা স্বাদের আশায় বা ভালো একটা গন্ধের আশায়। পুড়ে গেলে কিন্তু স্বাদ গন্ধ কোনোটাই থাকবে না। এবং আপনি মশলা কষাতে কষাতে কিন্তু একটু একটু করে পানি একটু পরপর দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়, আবার নিচ থেকেও পোড়া ধরার সম্ভাবনা থাকে না। মশলা কষানো হয়ে গেছে, ওপরে তেল ভেসে উঠেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি আগে থেকে সেদ্ধ করা মানকচুগুলো দিয়ে নিচ্ছি এখানে, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু মানকচু দেখেছেন, কিন্তু অনেকেই জানেন না যে মানকচু আসলে কিভাবে খেতে হয়, কি কি দিয়ে খাওয়া যায়, এটা অনেকেই জানেন না। তো যারা জানেন না তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। মাংসের সাথে, গরুর মাংস, মুরগির মাংস, মাছ ভর্তা, ভাজি, মানকচু কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। তো আমি এইভাবে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যেন মশলাটা মানকচুর সাথে মিশে যায় এবং এখান থেকে যেন ভালো একটা সুঘ্রাণ বের হয় রান্নাটা থেকে। আপনি যে রান্নাই করেন না কেন, রান্নাটা গুছিয়ে করলে যে কোনো রান্না কিন্তু খেতে অসাধারণ লাগে।
তো মানকচু আমার প্রায় কষানো শেষের দিকে, আমি আর একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে যেটা হবে যে খাবারটা খেতে দারুণ লাগবে, আর কষানো যত ভালো হবে ততই খাবার খেতে ভালো হয়। তো আমি এখানে এখন পানি দিয়ে নিচ্ছি, ঝোলের পানি আমি 2 বাটি দিলাম, এখন 3 বাটি, 3 বাটি বললে আমি ভরে দিচ্ছি না, হাফ বাটির মতন করে দিচ্ছি আর কি। তো পানি বেশি করে দিব, পানি বেশি করে না দিলে দেখা যাবে যে কচু সিদ্ধ হচ্ছে না, বা কচু সিদ্ধ হতে কিন্তু অনেকটা পানি লাগে, যার জন্য এই রান্নাটায় পানিটা একটু বেশি দিতে হয়, ডুবিয়ে ভরে দিতে হয়। তাহলে যখন রান্নাটা হয়ে যাবে তখন কচুর সাথে পানির ব্যালেন্সটা ঠিক থাকবে। কচুটা হওয়ার দিকে, তবে এখনও সিদ্ধ হয়নি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবার ঢাকনা উঠিয়ে নিয়ে একটু পরপর দেখে নিচ্ছি কি অবস্থা। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে কচুটা ঠিক মতন সেদ্ধ হচ্ছে না, একটু সময় নিচ্ছে সেদ্ধ হতে। তো এই জন্য ঢাকনা দিয়ে বারবার ঢেকে দিচ্ছি। কারণ হচ্ছে যে বাষ্পটা কিন্তু উড়ে যায় ঢাকনা না দিলে, এবং বাষ্প উড়ে গিয়ে পানিটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু কচু সেদ্ধ হচ্ছে না, ঝোলটা শুকিয়ে যাচ্ছে। যার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলে বাষ্পটা থাকে এবং সিদ্ধটা ভালোভাবে হয়। তো এই জন্য আমি বারবার ঢাকনাটা দিয়ে নিচ্ছি আর কি। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে নিচ্ছি, এবং এই পর্যায়ে একটু আগে আগে যদি মাছগুলো দেওয়া হয় তরকারির মধ্যে, তাহলে যেটা হবে যে আপনার মাছের যে একটা ঘ্রাণ সেটা কিন্তু তরকারির সাথে মিশে যাবে, এবং তরকারির সাথে যে মশলাটা সেটা মাছের ভিতরে যাবে, এবং দুটোর জন্যই ভালো, খেতেও দারুণ লাগবে। তো এখন ঢেকে নিচ্ছি, প্রায় হয়ে আসছে। এখন উঠিয়ে দেখে নিচ্ছি কি অবস্থা।
রান্না হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এবং দেখুন দেখতে কি চমৎকার হয়েছে, একদম মাখা মাখা ঝোল হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আপনারা খেয়ে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।